কি করেন?
এই তো মাংস কাটাকাটি চলছে ভাইয়া, যে রান্না হবে আজকে কিন্তু স্পেশাল তেহারি রান্না হবে। সঙ্গে ভাতিজা চলছে মেইন শেফ, আর আমি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট শেফ।
না না না।
মাত্র 150 টাকায় বগুড়া আউটলেটে কিন্তু মাত্র 150 টাকায় এদের যে অফারটি দিয়েছে, মানে আর এটা কিন্তু মাসের শুরুতে কিন্তু থাকে, মানে এক সপ্তাহ থাকে, মাসের 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত তাদের কিন্তু অফারটা থাকে। বাট এটাতে কয় পিস মাংস আছে এটা দেখুন ট্রাই করবো, এবং কয় পিস হাড্ডি আছে এটা দেখাবো। আর এটা কিন্তু বাসায় গিয়ে নিজেরা রান্না করবো, দেখবো যে কেমন।
150 টাকার যে মাংসের কম্বোটা নিয়ে আসছি, তো এখানে কিন্তু প্যাকেটটা খুলেছি আমরা। তো এখানে দেখব যে তারা কতগুলো মাংস দিয়েছে।
ওকে গাইস, যেটি বলছিলাম যে রান্না হচ্ছিল তেহারি, তো এই সেই স্বপ্নের মাংস, এই সেই আমাদের তেহারি। জানি না কতটা ভালো হয়েছে, দেখি একটু টেস্ট করে।
হ্যাঁ হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আজ থেকে কিন্তু যাবো আমরা ব্যাচেলারদের জন্য বেস্ট একটি প্যাকেজ কিনতে, কারণ আমরা যেহেতু ব্যাচেলার থাকি, তো আমাদের জন্য বেস্ট অপশন হবে যে স্বপ্ন থেকে মাত্র 150 টাকা গরু মাংস কেনার জন্য। শুধু 150 টাকা গরু মাংস না, তাদের ওখানে মানে খিচুড়ির কম্বো আছে এবং মাছের কম্বো আছে। তো আমরা আজকে কিন্তু গরুর মাংসের কম্বোটা নেব। তো চলুন ভেতরে যাওয়া যাক এবং ব্যাচেলারদের জন্য সবথেকে সুবিধা, যাওয়া যাক।
অলরাইট গাইস, আমরা সেই স্বপ্ন থেকে কিন্তু আমরা যে ভাইরাল যে মাত্র 150 টাকায় বগুড়া আউটলেটে কিন্তু মাত্র 150 টাকায় এদের যে অফারটি দিয়েছে, মানে আর এটা কিন্তু মাসের শুরুতে কিন্তু থাকে, মানে এক সপ্তাহ থাকে, মাসের 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত তাদের কিন্তু অফারটা থাকে। বাট এটাতে কয় পিস মাংস আছে এটা দেখুন ট্রাই করবো, এবং কয় পিস হাড্ডি আছে এটা দেখাবো। আর এটা কিন্তু বাসায় গিয়ে নিজেরা রান্না করবো, দেখবো যে কেমন হয়। সাথে তো অনেকদিন থাকবে, সেগুলো দেখাবো। আর এই প্যাকেজটা কিন্তু বা এই কম্বোটা কিন্তু হচ্ছে যে যারা ব্যাচেলাররা আছেন তাদের জন্য পারফেক্ট একটা কম্বো হতে পারে। তো চলুন যাওয়া যাক। অলরাইট গাইস, আমরা সে কিন্তু স্বপ্ন থেকে কিন্তু 150 টাকার যে মাংসের কম্বোটা নিয়ে আসছি, তো এখানে কিন্তু প্যাকেটটা খুলেছি আমরা। তো এখানে দেখব যে তারা কতগুলো মাংস দিয়েছে। যদি কিন্তু আপনাদেরকে দেখাই, 3 পিস, 4 পিস, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, মানে 11 পিস হচ্ছে বড় সাইজ আর দুটো একটু ছোট সাইজ। মানে ওভারলি যদি বলি আমি, মানে ছোটো না পিসগুলো, একদম বড় না, মানে পারফেক্ট সাইজ এক কথা বলতে পারি। এবং 3টা কিন্তু হাড় দিয়েছে, মানে 3 পিস হাড় এবং 3 পিস আলু। তাই মনে করি যারা ব্যাচেলার আছেন অথবা যারা হচ্ছে যে খুব দরিদ্র সীমায় বাস করতেছে, যে 1 কেজি মাংস কিনা হয়তো বা বাজারে গিয়ে পসিবল না, বা এই 150 টাকা হয়তো বা বাজারে গিয়ে মাংস কিনা পসিবল না, তাদের জন্য কিন্তু স্বপ্ন যে প্যাকেজটা নিয়ে আসছে আমি কিন্তু মনে করি বেস্ট একটা অপশন হতে পারে। আর যেহেতু এই প্যাকেজটা কিন্তু তারা 1 মাস আগে থেকে লঞ্চ করছে, বাট আমরা যেহেতু ব্যাচেলার তো আমরা কিন্তু কখনোই ট্রাই করি নাই। তো আজকে আমরা নিয়ে আসলাম, দেখবো তাদের আসলে মাংসটা কেমন, আসলে কি 150 টাকা যে মাংসটা দিচ্ছে আসলে কি টেস্টফুল হবে, না হচ্ছে ফ্রিজে অনেক দিনে রাখা বাসি হবে। তো আমরা আজকে তেহারি রান্না করব। তো সরাসরি আমরা রান্না করে একদম খেয়ে দেখবো যে ওভারঅল কি ঠিক আছে নাকি মাংসটা। তো চলুন আমরা সরাসরি রান্না করি, দেখা যাক। সব থেকে যে মেইন জিনিসটা একটু দেখাই আপনাদেরকে, দেখলে হাতে হাসবেন। ইউনিক ইউনিক আইটেমে কিন্তু এখানে হচ্ছে আদা রসুন বাটা হচ্ছে। দেখেন গাইস, মানে ব্যাচেলারদের বুদ্ধি যা হয়, মানে হচ্ছে যে মানে শিল পাটা নাই বা হচ্ছে যে মানে আদা রসুন বাটার জন্য কোনো আদার্স কোনো জিনিস নাই, বাট আমাদের তো অপশনের অভাব নাই, বাট এখানে হাতুড়ি হাতুড়ি দিয়ে কিন্তু আদা রসুন বাটা হচ্ছে। এবং এই পাশে হচ্ছে পেঁয়াজ মরিচ কাটা হচ্ছে। আর আমরা যদি ব্যাচেলার থাকি, এই বাসায় কিন্তু কোনো হচ্ছে যে কাজের বুয়া বা কোনো কিছু নেই, আমরা সবাই ব্যাচেলার থাকি, ব্যাচেলার ভাবে রান্না করা হচ্ছে। তো এখানে পেঁয়াজ মরিচ সকল কিছু কাটা হচ্ছে। তো যাই হোক, আমরা কথা না বেড়ে সরাসরি রান্না করবো। আজকে কিন্তু তেহারি রান্না হবে। তো যারা আশেপাশে আছেন দাওয়াত নিয়ে চলে আসতে পারেন।
শোনেন কি করেন?
এই তো মাংস কাটাকাটি চলছে ভাইয়া, যে রান্না হবে আজকে কিন্তু স্পেশাল তেহারি রান্না হবে। সঙ্গে ভাতিজা হচ্ছে মেইন শেফ, আর আমি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট শেফ।
না না না, আমি না, চাচাই।
আমরা হচ্ছে যে দেখি কেমনটা করতে পারি, যে স্বপ্নের মাংস আসলেই ঠিক আছে কিনা। বা সবচেয়ে খারাপ লাগছে এইটুকু মাংসে 2 পিস হাড়, মানে ফ্রেশ হাড়, মানে কোনো কাজের না এটা দিয়ে।
হ্যাঁ, বাট তবুও ঠিক আছে, তাই না?
তো দেখি, বাট মানে এভাবে যদি ধরা যায় যে নর্মালি কিন্তু মাংস হোটেলে খাইতে গেলে না, এই 4-5টা পিস দিয়ে হচ্ছে 200 টাকা বাটি নেয়, বাট আমরা এতগুলো পাচ্ছি, এটা হচ্ছে মেইন প্লাস পয়েন্ট। ওকে, আমরা যেহেতু কাটাকাটি শেষ, আমরা একটু পরিষ্কার করি। ওকে, যাই হোক, এখন কিন্তু ধোয়া হচ্ছে, দেখি কেমন। আগে একটু ইনফরমেশন বলি, মানে এর আগে আমরা স্বপ্ন থেকে মাংস কিনছি, 1 কেজি কিনছিলাম, ওটা একদম ফালতু লাগছে, মানে হয়তো কতদিন আগে ফ্রিজিং করা ছিল জানি না, বাট আজকে দেখি, আজকে তো বললো তো টাটকা, মানে টাটকা মাংস দেখে নিয়ে আসলাম। তো দেখি আর সবশেষে রান্না করে কেমন হয়। ওকে গাইস, যেটি বলছিলাম যে রান্না হচ্ছিল তেহারি, তো এই সেই স্বপ্নের মাংস, এই সেই আমাদের তেহারি। জানি না কতটা ভালো হয়েছে, দেখি একটু টেস্ট করে কেমন লাগে। তবে সরিষার তেল দিয়ে রান্না করা হয়েছে, আরো বেটার লাগবে। ও মাই গড, গরম।
ভাই তো আপনি মাংসটা টেস্ট করেন, যেহেতু স্বপ্নের মাংসটা এর আগে আপনি যেহেতু বলছেন যে স্বপ্নের মাংসটা আপনার কাছে খারাপ লেগেছে, তো এখন একটু টেস্ট করেন, দেখেন কিরকম।
হ্যাঁ না, এবার একটা ভালো আছে, যা রান্না হচ্ছিল তখন টেস্ট করে দেখছি, এবারটা সুন্দর আছে কিন্তু। তাই মনে করি ব্যাচেলারদের জন্য আমাদের খরচ হয়েছে হচ্ছে যে 150 টাকা হচ্ছে যে মাংস কিনছি, আর বাকি হচ্ছে 100 টাকা হচ্ছে বাজার করছি, মানে 250 টাকা খরচ করে আমরা খাচ্ছি কিন্তু চারজন। এটা নর্মালি কিন্তু এটা যদি এটা খেতে যায় না, একটা হোটেলে, তাহলে আমাদের খরচ পড়বে প্রায় 150 থেকে 200 টাকা, মানে ফুল প্লেট খেতে গেলে।
100 থেকে 150 টাকা।
তা আমরা কিন্তু ফুল প্লেট ইচ্ছে মতো খাবো, এটা তো এক প্লেট দিচ্ছি, এরপরে আরও 2 প্লেট খাবো। আমার আবার খিচুড়ি 3 প্লেট ছাড়া হয় না, মানে তেলের 3 প্লেট ছাড়া হয় না, তো আমি বেশি করে খাবো। তো এই দিক থেকে বলতে পারি 250 টাকা দিয়ে আমরা 4 জন খাচ্ছি, তাহলে কত পড়তেছে খরচ আমাদের?
প্রায় 150 টাকা আমাদের,
মাত্র হচ্ছে যে 60 টাকা, 65 টাকা খরচ পড়তেছে।
65 টাকা খরচ পড়ছে এক্সট্রা যে।
তো 65 টাকা দিয়ে হচ্ছে যে আমরা পাচ্ছি একদম ভরপুর খাবার। তাই মনে করি ব্যাচেলারদের জন্য একদম পারফেক্ট একটা হচ্ছে কম্বো এটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।